আমরা নীতি বান একজন ব্যক্তিকে আমরা আমাদের বরিশালে এমপি হিসেবে আমরা চাই এই উদ্দেশ্যে আমাদের মাবনরা আমাদের সাথে সবাই যোগদান করছেন। এবং তারা সবাই হাত পাখা এবং ইসলামমে আন্দোলনকে ভাল নিঃস্বার্থে নিশসার্থে নামসে। করিবেতুল নিীরে হাত পাখা বাই হাত পাখা আমা জ্যতার হাত পাখা মাখা লাসাজির বইন বাতিজির ম মহতাদ হাত পাখাতে ভনেষ তল হয় গরহ মেধা আমা মিলে। আল্লার নামে বাক্স বর্গ হাত পাখা পাখার সিলে বৌড়ার হাত পুরুষ নারীর হাত পাখা সাদা কালোর হাত পাখা ভাই লম্বা খাটোর হাত পাখা মোটার হাত নতুন ভোটার হাত পাখা শক্তিশালীর হাত পাখা

আমরা দেশে একটা ন্যায় এবং নীতিবান লোক চাই যে সুষ্ঠু ভাবে ন্যায় এবং নীতির সাথে দেশটাকে পরিচালনা করতে পারবে এবং আমাদের মা বোনরা সবাই এই হুজুরকে কে ভালোবাসে এবং সবাই শান্তিতে বসবাস করতে চায় সুষ্ঠু দেশ পরিচালনা করার জন্য